ওরা যখন রাজশাহীতে পৌঁছালো তখন প্রায় ভোর হয়ে গেছে। আকসা বাসায় এসে আগে ধপ করে শুয়ে পড়ল সোফার উপরে। তবে মেজবা শয়নি, আগেই ওয়াশরুমে ঢুকে গিয়েছে ফ্রেশ হওয়ার জন্য। আকসার বসার ঘরেই ঘুমে ডুলছিল। হঠাৎ ওদের শোবার ঘর থেকে মেজবার ডাক শুনে ধরফর করে উঠে বসল। তাড়াতাড়ি উঠে ঘরে গিয়ে দেখলো মেজবা গোসল সেরে এসেছে। ওর পরনে একটা ট্রাউজার আর উদাম শরীরের উপর পিঠের দিক থেকে মাঝারি একটা সফেদ রঙা তোয়ালে বুক অবধি টেনে রাখা। মাজবা ফর্সা রঙের, ব্লু রঙের ট্রাউজারের উপরে শুধুমাত্র পেটানো পেট ও পিঠের নিচে সামান্য কিছু অংশ দেখা যাচ্ছে। মেজবার সামান্য বড় হওয়া চুলগুলো বুকের পানিতে টপটপ করছে। আকসা অবাক হলো বেশ। শীতের শেষ সময়কাল হলেও রাতের দিকে বেশ ভালোই ঠান্ডা পড়ছে ইদানিং। এত ঠান্ডার মধ্যে মেজবা গোসল করেছে। আকসা দ্বিধান্বিত হয়ে মেজবাকে বিচলিত কণ্ঠে প্রশ্ন করল, এই শীতে এখন আপনি ফ্রেশ হলেন যে? আকসার প্রশ্নের জবাবে মেজবা তৎক্ষণাৎ কিছু বলল না। আচানক নিজের দিকে মেজবাকে এগুতে দেখে বিচলিত হলো আকসা। বুকের ধুকবুকানি বেড়ে গেল ওর, না চাইতেও পেছাতে শুরু করলো। মেজবা যত এগুলো আকসা তার দ্বিগুণ বেশি পিছিয়ে গেল। শেষমেশ ওর শরীর ঠেকলো পেছনে রিডিং টেবিলের সাথে। সেখানে মিশে যেতেই ঢোক গিলে মেজবার মুখের দিকে তাকালো আকসা। মেজবার রাগটা এখনো পড়েনি, মেজাজ শান্ত হয়নি। গাড়িতে থাকাকালীন তো একটা কথাও বলেনি। প্রচণ্ড গম্ভীর হয়েছিল, বেশ স্পিডের সাথে গাড়ি ড্রাইভ করেছিল। আকসায়ের মাঝে গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল, এ কারণে তখন আর মেজবার সাথে কথা বলতে পারেনি। মেজবার চোখ নাকের ডগা লাল হয়ে আছে এখনো। এক দৃষ্টিতে তাকিয়ে আছে আকসার দিকে। এক হাত এগিয়ে আকসার কাঁধে ঝোলানো ওড়নার উপরে রেখেছে। মুখের অভিব্যক্তি শত চেষ্টা করেও বুঝতে পারল না আকসা। পুনরায় ঢুক গিলে বলল, কি করছেন মেজবা? প্রশ্নটা করা মাত্র আকসার ওড়না একটানে শরীর থেকে খুলে পেছনে ফ্লোরের উপর ছুঁড়ে মারল মেজবা। আকসা আতঙ্কিত হয়ে ফ্লোরে পড়ে থাকা ওড়নার দিকে তাকালো। বিড়বিড় করে বলার চেষ্টা করলো, মেজবা কি করছেন? পুরো কথা শেষ করতে পারল না ও। তার আগে মেজবা ওর ঠোঁটে আঙুল রেখে চুপ করিয়ে দিয়ে বলল, একদম চুপ, কোনো কথা নয়। আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো। এখনই ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেবে। এখন কেন? আকসা চরম অবাক হয়ে প্রশ্ন করতে মেজবা কেমন অদ্ভুতভাবে হেসে বলল, আমার স্ত্রীকে অন্য কোনো পুরুষ ছুঁয়েছে আকসা। তোমার শরীরে সেই স্পর্শ এখনও লেগে আছে। আমি চাই না আমার স্ত্রীর শরীরে এই স্পর্শ আর এক মুহূর্ত লেগে থাকুক। বিলিভ মি, আমার পক্ষে সহ্য করা সম্ভব না। ভাবলেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে। মনে হচ্ছে ওই জানোয়ারটাকে গিয়ে আমি মেরে ফেলি। মেজবা শান্ত হন প্লিজ। ওর হাতের বাহু শক্তভাবে চেপে ধরে আকুল কণ্ঠে কথা বলতেই মেজবা আকসার মুখের দিকে তাকিয়ে শান্ত হলো। শীতল চোখে তাকিয়ে থেকে কিঞ্চিত হেসে বলল, এখনই গিয়ে ফ্রেশ হবে, ওকে? ওই জানোয়ার যেখানে যেখানে ছুঁয়েছে সেই প্রতিটা জায়গায় বডি ওয়াশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করবে। হেল্প লাগলে বলতে পারো, আমি আসবো। না না, হেল্প লাগবে না, আমি একাই পারবো। অস্থিরতার সহিত কথাটা বলে আকসা দৌড়ে ড্রয়ার থেকে জামাকাপড় বের করে নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। মেজবা ওর এই অস্থিরতা দেখে মৃদু হাসল। আকসার শ্বশুরবাড়ির সবাই পরদিন সকাল 11টার মধ্যেই ফিরে আসলো। আকসার শাশুড়ি ফিরে আগে ছেলের ঘরে আসলো। আকসা তখন রিডিং টেবিলে ছিল আর মেজবা বিছানার উপর বসে গভীর মনোযোগে ল্যাপটপে কাজ করছিল। মামুনিকে দেখে মেজবা তড়িঘড়ি করে ল্যাপটপ বন্ধ করলো। মৃদু হেসে বলল, তোমরা এখন আসলে?
টের পেলাম না তো কখন এসেছ? সবেমাত্র এসেছি, তুমি বোধহয় কাজে খুব ব্যস্ত ছিলে তাই খেয়াল করনি। এই তো মামুনি, একটু ব্যস্ত ছিলাম আর কি। মেজবা জবাবটা দিয়ে সামান্য হাসল। আকসা শাশুড়িকে দেখে উঠে একপাশে এসে দাঁড়িয়ে আছে চুপচাপ। ঈশা বেগম ওর সাথে এখনও কোনো কথা বলেনি, এজন্য আকসা উদ্বিগ্ন হচ্ছে। ঈশা বেগম ছেলের মুখটা দেখলেন, মুখে হাত বুলিয়ে দিয়ে হাহুতাশ করে আফসোসের সাথে বললেন, আহারে আমার বাপটা, এক রাতের মধ্যে মুখ একদম শুকিয়ে গেছে আমার ছেলেটার। সকালে কিছু খাওনি? জাস্ট কফি খেয়েছিলাম মামুনি, আর কিছু খেতে ইচ্ছা করেনি। ঈশা বেগম এবার পাশ ফিরে চাতক পাখির মতো দাঁড়িয়ে থাকা আকসাকে উদ্দেশ্য করে বলল, বৌমা, যে আমার ছেলের জন্য একটা ডিম সিদ্ধ আর সালাদ করে নিয়ে আসো, ওগুলোই খায় আমার ছেলেটা। শাশুড়ির কণ্ঠস্বর স্বাভাবিকই, আকসার সাথে সবসময়কার মতো করেই কথা বলছেন। এই ব্যাপারটা উপলব্ধি করে আকসা হাঁপ ছেড়ে বাঁচল যেন। এতক্ষণ বেশি ভয়ে ভয়ে ছিল। আকসা দ্রুত ঘর থেকে পা বাড়িয়ে দরজার বাইরে যেতেই হঠাৎ ঘরের ভেতর থেকে ভেসে আসা কথা শুনে দাঁড়িয়ে গেল। ও শাশুড়ি মেজবাকে বলছেন, তোমার আব্বুকে কেন ব্লক করেছো বাবা? ওনার সাথে কথা বলবে না? উনি তো খুব কষ্ট পাচ্ছেন। গতকাল তোমার ওই কথাগুলোতেও কষ্ট পেয়েছিলেন খুব, সারা রাত ঘুমাননি, তোমার কথা বলছিলেন বারবার। আকসা উকি মেরে দেখলো মায়ের কথা শুনে মেজবা মুখ অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। ঈশা বেগম ছেলের মুখে হাত রেখে ফিরিয়ে বললেন, কথা বলবে না তার সাথে, হঠাৎ এমন কেন করলে? কেন করেছি সেটা তো তোমাদের সবার কাছে এতক্ষণে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা মামুনি। একজন পারভার্টকে মেরেছি আমি, কোনো মুজরিমকে নয়। সেটা তো জানি বাবা, তুমি যেটা করেছো সেটা তোমার দিক থেকে ঠিক আছে। অমন সিচুয়েশনে মাথা গরম হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তোমার আব্বুর সাথে এমন কেন করছো? মেজবা ঠোঁট চেপে বলল, আব্বুর আমাকে সেই মোমেন্টে সাপোর্ট করা উচিত ছিল মামুনি। তার বাড়ির বউয়ের উপরে আঁচ লেগেছে, তিনি কিভাবে পারেন চুপ করে থাকতে? উল্টো আমাকে আরো থামতে বললেন। বিলিভ মি মামুনি, আব্বু থামতে না বললে ওই জানোয়ারটাকে আমি ওখানে এই জায়গায় মেরে পুঁতে ফেলতাম। তাতে আমার জেল হাজত যাবজ্জীবন বা যা হওয়ার হতো, I don't care. But আব্বুর এবং তোমার বৌমার রিকোয়েস্টেই থেমে গিয়েছে। নেহা ছোটবেলা থেকে আব্বুর সব কথা শুনি, এই কারণেই। ঈশা বেগমের চোখ ছলছল করছে। মেজবা তার মায়ের কোলে মাথা রাখতে ঈশা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, বুঝেছি খুব রাগ হয়েছে তোমার। তোমার আব্বু তো আত্মীয় বাড়িতে ছিল বলে এই পরিস্থিতি শান্ত করতে তোমাকে থেমে যেতে বলেছিলেন, তবে তার উপর বেশিক্ষণ রাগ করে থেকো না। জানো তো তিনি তোমার সাথে কথা না বলে থাকতে পারেন না, তার খুব কষ্ট হয়। আর তুমি সামান্য কিছু হলেই তার সাথে কথা বলা বন্ধ করে দাও, এটা কিন্তু একদম ঠিক নয় বাবা। এমন আর করবে না, বুঝতে পারছো? জি মামুনি। মেজবা মৃদু আওয়াজে কথাটা বলে সায় জানালো। ঈশা বেগম হঠাৎ প্রশ্ন করলেন, বৌমাকে খুব ভালোবাসো তাই না? আচানক প্রশ্নটা শোনা মাত্রই তড়িৎ গতিতে মেজবা মায়ের কোল থেকে উঠে বসলো। বিচলিত দেখাচ্ছে ওকে। মায়ের কৌতূহলী মুখের দিকে তাকিয়ে মেজবা স্বাভাবিক মুখ করে বলল, খিদে পেয়েছে মামুনি। তখন তোমার বৌমাকে রান্নার দায়িত্ব দিতে গেলে কেন? কাজে গাফিলতি দেখছো তো? খিদে পেয়েছে তোমার, দাঁড়াও আমি যাচ্ছি। ছেলের খিদের কথা শুনে ঈশা বেগম তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। আকসা এতক্ষণ ঠায় দাঁড়িয়েছিল দরজার কোণে। শাশুড়িকে উঠতে দেখে নিঃশব্দে দৌড় দিল রান্নাঘরের দিকে। আমি আজই চট্টগ্রামে ফিরছি আব্বু।
আজই? ছেলের কথা শুনে অত্যন্ত বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন এহসানুল হক। মেজবা শান্ত গলায় জবাব দিল, জি, জরুরি কাজ পড়ে গেছে, রাতের গাড়িতে উঠব। জরুরি কাজের কথা শুনে কেউ আর কিছু বলতে পারল না। আকসা পাশের আরেকটা সোফায় ওর শাশুড়ির পাশে বসে কুশি কাটার বুনন শিখছিল। ভরা আসরের মাঝে হঠাৎ মেজবার এই সিদ্ধান্তের কথা শুনে হাত থমকে গেল। এক দৃষ্টিতে তাকিয়ে রইল মেজবার দিকে। মেজবার আব্বুর দিক থেকে মুখ সরিয়ে সামনে তাকাতে আকসার চোখে চোখ পড়ল। আকসার চোখে প্রচণ্ড ব্যাকুলতা, যেটা সহজে সবাই ধরতে পারবে না। মেজবা বোধহয় বুঝতে পারল ও এক পলক দেখেই মুখ ঘুরিয়ে নিয়ে পুনরায় ওর মামুনিকে বলল, আকসাকেও আমার সাথে ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছি মামুনি। অথরিটি থেকে ইমার্জেন্সি পারমিশন নিয়েছি। আপাতত তেমন কিছু প্রয়োজন নেই, শুধু ওকে ওর কিছু দরকারি জিনিসপত্র প্যাকিং করে নিতে বলবে। আকসা চমকালো, মেজবা ওকে ক্যান্টনমেন্টে নিয়ে যাবে। হঠাৎ আকসা বিহ্বল হয়ে চাহনিতে তাকিয়ে রইল মেজবার দিকে। তবে মেজবার মুখ সে আগের মতোই গম্ভীর আর শান্ত। ওর মুখ দেখে কিছু বোঝা গেল না। আকসার শাশুড়ি ওকে তাড়া দিল ব্যাগপত্র গুছিয়ে নেওয়ার জন্য। এখন বিকাল 3টা বাজে, রাত 8টার মধ্যে বেরিয়ে পড়তে হবে ওদের। আকসা বিছানায় রাখা লাগেজের উপর বসে অজস্র কথা ভাবছে। মেজবা ওকে হঠাৎ ক্যান্টনমেন্টে নিয়ে যাবে কেন? আগে তো কিছু বলেনি। এটা কি হঠাৎ করা পরিকল্পনা? কিন্তু কেন? আকসা কিছুই বুঝে উঠতে পারছে না। মেজবা বাইরে বন্ধুদের সাথে দেখা করতে বেরিয়েছে বিকেলে, ফেরার কথা 5টার সময়। মেজবার আবার টাইম টেবল মেনটেন করার দারুণ অভ্যাস, ঠিক সময়ে ফিরবে নিশ্চয়। 5টা বাজতে আর 20 মিনিট বাকি। আকসা উঠে লাগেজটা সোজা করে রাখলো পালঙ্কের একপাশে। হঠাৎ বিছানার উপর পড়ে থাকা ওর ফোনটা কর্কশ শব্দে বেজে উঠল। আকসা তাড়াতাড়ি ফোনটা টেনে এনে দেখলো সেই ব্যক্তির ফোন কল। ঘরের দরজা ভেজানো আছে, এই ঘরে এখন কেউ আসবে না। আশেপাশে একবার অবলোকন করে আকসা কল রিসিভ করলো। আজ ওর মন বড্ড ফুরফুরে, তাই কল রিসিভ করে আগে একটা লম্বা সালাম দিয়ে জিজ্ঞাসা করলো, কেমন আছেন? ফোনের ওপাশের ব্যক্তি জবাব দিয়ে পাল্টা হাকিকা জিজ্ঞাসা করতে আকসা মৃদু হেসে বলল, আমি তো খুব ভালো আছি, সামনে আরও ভালো থাকবো। কেন জানেন? কারণ আমার হাজব্যান্ডের সাথে তার ক্যান্টনমেন্টে যাচ্ছি, সেখানে গিয়ে নিশ্চিন্তে আপনার সাথে কথা বলতে পারবো, কোনো দ্বিধা আতঙ্ক থাকবে না, আর লোকের সন্দেহের ভয়ে জড়ো হতে হবে না। এটা খুব বিশ্রী ব্যাপার জানেন তো, আমাকে কেউ সন্দেহ করুক এটা আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, ওখানে গেলে ভালোই হবে, আমার হাজব্যান্ড তো সবসময় ক্যান্টনমেন্টে থাকবে না, ফ্রি থাকবে অল টাইম, যখন খুশি কল দিতে পারবেন, আমাকে পাবেন। তো তোমাকে আর কতভাবে পাওয়া যাবে? আচানক পেছন থেকে পরিচিত গলার আওয়াজ পাওয়া মাত্র আকসা চমকে চকিতে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখল মেজবা বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। মেজবার মুখের উপরে গিয়ে দৃষ্টি আটকালো আকসার। গতকাল রাতে লোকটার যেই রাগী চাহনি, রক্ত লাল চোখ, নাকের ডগা লাল আর কপালের শিরা ফুলে যাওয়া দেখেছিল, এই মুহূর্তে তার দ্বিগুণ ক্ষুব্ধতা দেখল ওই চোখে মুখে। খেয়াল করে দেখল মেজবার হাতের তালু শক্তভাবে মুঠো করে রাখা, যেন অতিরিক্ত লাল হয়ে আছে। আকসা ঢোকের ওপর ঢোক গেল। হাতে থাকা ফোনটা তখনও কলে রয়েছে। একবার মেজবাকে দেখে আরেকবার আর চোখে হাতের ফোনটাকে দেখল। আকসা দ্রুত ফোনটা সামনে টেনে এনে কল কাটতে যাবে, ঠিক সেই মুহূর্তে মেজবা টান মেরে ফোনটা কেড়ে নিল ওর হাত থেকে। মেজবার এক হাত পাশে চেয়ারের উপরে রাখা, আরেক হাত ফোনে। ফোন কানে ধরে মেজবা প্রথমে কোনো কথা বলল না। ফোনের ওপাশ থেকে সামনে সমানে একজন পুরুষ বলেই চলেছে, কি হলো আকসা, কথা বলছো না কেন? তোমার স্বামী চলে এসেছে নাকি আবার? কল কেটে দেবো আমি? মেজবা এবার কঠিন গলায় বলল, আব্বে শালা, আর কিছু বলতে যাবে তার আগেই ওপাশ থেকে ফোনটা কেটে গেল। কল কেটে যাওয়ার সাথে সাথে আকসাকে একটানে ঘুরিয়ে নিজের সামনে এনে দাঁড় করালো মেজবা। আকসা ঢোক গিলে করুণ চোখে তাকালো ওর দিকে। মেজবা রাগে আপাতত হিতাহিত জ্ঞান শূন্য। ও আকসার হাতের বাহু খামচে ধরে ওর থুতনি উঁচু করে ধরতেই আকসা কাপা স্বরে মিনমিন করে বলল, মেজবা ফোনটা। ফোন শব্দটা শোনা মাত্রই মেজবা এক আছাড়ে ফ্লোরের উপর ছুঁড়ে ফেলল ফোনটা। আকসা সেই শব্দে কেঁপে উঠল। মেজবা ওকে ছাড়ল না, ওর দুই গালে হাত চেপে ধরে বলল, হাজব্যান্ড থাকতে অন্য পুরুষের সাথে, ছি, এত নিকৃষ্ট তুমি, এতটা। ক্যান্টনমেন্টে যাওয়ার ব্যাপারে খুশি হচ্ছ শুধুমাত্র তোমার ওই আশিকের সাথে কথা বলতে পারবে বলে, তাই না? তাই না আকসা? না না, আপনি আমাকে ভুল বুঝছেন মেজবা, আমার কোনো আশিক নেই, কোনো আশিক নেই আমার। এসব ভুল, মিথ্যা সব। আপনি যা ভাবছেন সেসব ঠিক নয়। তাহলে কি ঠিক কি? হ্যাঁ, বোঝাও আমাকে আকসা, বোঝাও। মেজবা সামান্য চেঁচিয়ে উঠল। আকসার হাতের বাহু চেপে ধরে রেখেছে ও, আরেক হাতে থুতনি উঁচু করে ধরে রাখা। আকসাকে চেয়ারের সাথে ঠেসে ধরেছে। ও ছটফট করছে। অন্য সময় হলে আকসার এই ছটফটানি এক মুহূর্ত সহ্য করতো না মেজবা, সঙ্গে সঙ্গে ছেড়ে দিত। তবে আজ আর ছাড়ল না, আরও রুটভাবে স্পর্শ করলো ওকে। কঠিন থেকে কঠিনতর হলো। মেজবার চোখ মারাত্মক লাল হয়ে গেছে। ওই চোখের দিকে তাকিয়ে ভয় হলো আকসার। আকসা কাতরাতে কাতরাতে বলল, ছাড়ুন মেজবা, আমার খুব লাগছে, এভাবে ধরবেন না আমাকে, আমি খুব ব্যথা পাচ্ছি। ছাড়বো? হ্যাঁ ঠিক বলেছ, ছেড়েই দিব তোমাকে। তোমাকে আর রাখা যাবে না এক মুহূর্তের জন্য না। এমন মেয়েকে আমি আমার সারা জীবন রাখবো না যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে। হ্যাঁ, থু, তুমি আমার থুতু পাওয়ারও যোগ্য না। তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম, আর তুমি তুমি এই প্রতিদান দিলে, এত বড় ধোকা দিলে আমাকে। আকসাকে এক ধাক্কায় দূরে সরিয়ে দিল মেজবা। মেজবার চোখের কোণ বেয়ে এক ফোঁটা দুর্বোধ্য জল গড়িয়ে পড়ল। মেজবা সঙ্গে সঙ্গে হাতের উল্টো পিঠে মুছে নিল সেটা। আকসা বুঝতেও পারল না। আকসার পায়ের নিচে মাটি নেই যেন। হঠাৎ কি থেকে কি হয়ে গেল। মাথায় প্রচণ্ড চাপ পড়ছে, বুক মাত্রাতিরিক্ত ধুকভুক করছে, অনবরত ঘামছেও। আকসা এগিয়ে এসে মেজবার হাতের বাহু ধরে কাঁদতে কাঁদতে ভাঙা গলায় বলল, আমি এসব কিছু করিনি মেজবা, আমি এমন মেয়ে নই, আপনাকে ধোকা দেইনি আমি। আব্বে চুপ, তোর আর কোনো কথা শুনতে চাই না আমি। আকসার হাত ছিটকে সরিয়ে দিয়ে এগিয়ে গেল মেজবা। আকসাকে দেয়ালের সাথে ঠেসে চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলল, এই তোর সাথে আমার কিসের শত্রুতা? হ্যাঁ বল, কিসের শত্রুতা? নাকি তুই আমার উপর কোনো এক্সপেরিমেন্ট করছিস? কোনটা দেখতে চাইছিস যে একজন ভদ্র পরিবার ছেলের ধৈর্যের বাঁধ কতটুকু, সর্বোচ্চ আঘাত পেলে কেমন আচরণ করে সেটা দেখতে চাইছিস তুই? তুই আমাকে আর কোনভাবে হার্ট করতে বাকি রাখিসনি, অলরেডি সবভাবেই করে ফেলেছিস, শুধু এটাই বাকি ছিল, এটুকুও করে ফেললি। এই যে তাকিয়ে দেখ, এই যে এখানটায় আঘাত লাগে বুঝলি, আঘাত করতে করতে আর কিছু বাকি রাখিসনি এখানে। তোর মতো হার্টলেস আর ক্যারেক্টারলেস মেয়ে এটা বুঝবে না কখনো। তোকে তোর এত ভুলের পরেও ক্ষমা করে দিলাম, কখনো অসম্মান করিনি, কোনোভাবে তোর অসম্মান হতে দেইনি। তারপরও তুই তুই দেখিয়ে দিলি 5 বছর আগে সে আকসার কোনো পরিবর্তন ঘটেনি, সে আগের মতোই স্বার্থপর আর নিকৃষ্ট রয়ে গেছে।
মেজবার চিৎকার চেঁচামেচি করে কথাগুলো বলতে বলতে পুনরায় চোখ লাল হয়ে গেল, চোয়াল শক্ত হয়ে গেছে ওর। আকসার বাহুতে রাখা হাত দুটো কঠিন থেকে কঠিনতর হচ্ছে। আকসার চুল এলোমেলো হয়ে গেছে, মুখের উপরে এসে পড়ে আছে, সমানে কাঁদছে ও। মেজবার তবু সামান্য দয়া মায়া হলো না। ও দাঁতে দাঁত চেপে বলল, আজকের পর থেকে তোর আমার কোনো সম্পর্ক আর থাকলো না। আজ এখানে এই মুহূর্তেই আমাদের সব সম্পর্ক শেষ। আজকের পর থেকে তোকে আমি আর চিনি না। এই বাসায় তোর কোনো জায়গা হবে না। Get out. মেজবার চিৎকার আকসা কেঁপে উঠে মুখে হাত ঢেকে ডুকরে কাঁদতে লাগলো। আচানক ওর হাত টেনে লাগলো। মেজবা ওকে টেনে ধরে বলল, লাগেজ নাও, এখনই বের হবে। মেজবার এই রূপ এর আগে কখনো দেখেনি আকসা। ও ভয়ে ভয়ে গুছিয়ে রাখা লাগেজটা উঠিয়ে নিতে মেজবা ওর হাত টেনে ধরে ঘরের বাইরে নিয়ে আসলো। ড্রয়িং রুমে মেজবার মামুনি আর চাচি বসেছিলেন। ছেলে আর ছেলে বউকে এমন অবস্থায় দেখে অবাক হলেন তারা। মেজবা আকসার হাত ধরে টেনে সদর দরজার দিক নিয়ে গেলেন। মেজবার ওই রাগ আর আকসাকে কাঁদতে দেখে আকসার শাশুড়ি আর চাচি শাশুড়ি বিচলিত হয়ে দ্রুত উঠে আসলেন। আকসার শাশুড়ি অস্থির হয়ে ছেলেকে বললেন, কি করছো বাবা? বৌমাকে কোথায় নিয়ে যাচ্ছ এভাবে? আর বৌমা কাঁদছে কেন? মেজবা ঘাড় ঘুরিয়ে মায়ের দিকে ফিরে ক্রূর হেসে বলল, তোমার বৌমা ওর বাসায় যাওয়ার জন্য অনেকক্ষণ যাবৎ কান্নাকাটি করছে মামুনি, তাই ওকে ওর বাসায় দিতে আসতে যাচ্ছি। তাহলে যে ক্যান্টনমেন্টে যাওয়ার কথা ছিল, নসিবে থাকলে যাবে কোনো একদিন। পুনরায় হেসে কথাটা বলে কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে জোরপূর্বক আকসার হাত ধরে টেনে নিচে নিয়ে গেল মেজবা। আকসা এতক্ষণ হাত ছাড়ানোর চেষ্টা করলেও মেজবার শক্তির কাছে অসহায় হলো। আকসাকে মেজবা গাড়ির দিকে টেনে নিয়ে যেতে আকসা সর্বশক্তি দ্বারা হাত ছাড়ানোর চেষ্টা করে কাঁদতে কাঁদতে বলল, আমি কোথাও যাব না মেজবা, ছাড়ুন আমাকে, এখানে থাকবো আমি। Who are you? এখানে থাকার কে তুমি? আপনার স্ত্রী। আপনি আমার স্বামী, আমি আপনার সাথে থাকতে চাই। মেজবা টান মেরে আকসাকে সামনে এনে আঙুল তুলে শাসিয়ে জোর গলায় বলল, এই ফালতু মেয়ে, আমি তোমার স্বামী নই। আজকের পর থেকে আমাকে তুমি স্বামী পরিচয় দেবে না, একদম মেরে ফেলবো তোমাকে আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। কে কোথা থেকে আমার গল্পটা দেখছো অবশ্যই জানাবে। আর তুমি গল্পের যে পর্বটা দেখছো এর আগের পর্ব কিন্তু গল্পের কমেন্ট বক্সে দেওয়া আছে, হ্যাঁ, তুমি চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর এটা হচ্ছে ব্যতিক্রম পর্ব চলছে, আর অরিজিনাল মেজবা যেটা সেটা আছে 13 পর্বের, সেটা আমার ফেসবুকের পেজে একদম শুরুতেই পিন পোস্ট করা আছে, ঠিক আছে? যারা পাবে না তারা আমাকে টেক্সট করতে পারো, আমি তোমাদেরকে আলাদাভাবে সেটা দিয়ে দেব। আচ্ছা, যাই হোক, গল্পটি এতক্ষণ যখন দেখেছো, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটা কমেন্টস করে দিও, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করতে ভুলো না, কেমন? আর তোমরা চুপচাপ শুধু গল্প দেখে চলে যাও, এটা কি ঠিক বলো তো? তুমি যে আমার পেজে আসলে, তুমি গল্পটা দেখলে, আমি তাহলে বুঝবো কিভাবে তুমি যে এসেছিলে? শুধু কি দেখলেই হবে চুপচাপ? আর তোমাকে অবশ্যই একটা রিভিউ দিতে হবে। এত কষ্ট করে তোমাদেরকে গল্পগুলো শোনাই, একটা রিভিউ দিতে কি খুব কষ্ট হয় বলো তো? আর গল্পগুলো শুধু কিন্তু ফেসবুকে চলে না, ইউটিউবেও চলে। আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তুমি চাইলে ইউটিউবেও আমাকে ফলো করতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেমন? আর অবশ্যই নিজের যত্ন নিবে, কেমন? ধন্যবাদ, ভালো থেকো। আর অবশ্যই অবশ্যই নিজের যত্ন নিও, তুমি ছাড়া কেউ তোমার যত্ন নিবে না, ঠিক আছে?